বেচবেন কত দাম? হ্যাঁ চাচ্ছেন? আচ্ছা বেচবেন কত দেয়া? ছয় হাজার টাকা নেন, আমি নিবো। কেন যে আমি দাম করলাম, আপনার তো চার টাকা লাগলো না, তাহলে আমার বলতে সমস্যা কি? তাহলে আপনি একুশ,
দাম করলে তো আমরা খুশি হই।
হ্যাঁ আপনি একুশ হাজার চাইলেন, আমি ছয় হাজার টাকা দাম বললাম। তো সরাসরি চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক মনে করেন যে দুপুর পর্যন্ত চলে। তবে ছাগল যদি আপনারা কিনতে চান তাহলে সকাল সকাল আসতে হবে। সকাল সকাল আসলে কিন্তু ছাগল পাবেন না। সপ্তাহে একদিনই প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাট বাজারে বা এই ছাগল কিনতে, এই যে এই ছাগলগুলো কিনতে আসতে পারেন। সেক্ষেত্রে রাজশাহীর দিকে যদি বাসে করে আসেন, রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোর তেবাড়িয়া হাট নামিয়ে দিতে। শুধুমাত্র রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠলেই তেবাড়িয়া হাটে নামতে পারবেন। আর যদি রাজশাহী বাদে অন্য বাসে উঠেন নাটোরে আসার, সেক্ষেত্রে নাটোর বাস কাউন্টারে নামলেও হবে। বাস কাউন্টার থেকে মোটামুটি চার কিলোমিটার হয় এই হাট, অটোতে করে আসতে পারবেন। সকাল সকাল আসলে ছাগল পাওয়া যাবে। আর ট্রেনে করে যারা আসবেন নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আর একটা বিষয় হচ্ছে যে ট্রেনে করে ছাগল নিয়ে যাওয়া যায় না, এখানে বাড়তি একটা খরচ পড়ে যায়। আপনার নাটোর থেকে যে লোকাল বাস ট্রেনগুলো আছে এখানে ট্রেনে করে নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে অনেকগুলো টাকা লাগে। আর ট্রেন যে সময় নাটোর থেকে আসে এই সময়ের মধ্যে আপনারা হাট শেষ করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবেন বাসে করে। ট্রেনের আশা করলে কিন্তু আপনারা পারবেন না, আর ট্রেনে কিন্তু অনেক টাকা লাগে, এ কারণে ট্রেনে আসলে রিস্ক হয়ে যাবে। বাসে আসেন, বাসে আসলে আপনাদের জন্য বেটার হবে। তো এই তো মোটামুটি যে এত সুন্দর করে বুঝাই দিলাম, বুঝ আপনাদের কাছে, আমার কাছে না। এত সুন্দর করে বুঝার পরে যখন আপনারা কমেন্ট করেন যে হাটে কিভাবে আসবো, হ্যাঁ তো আসলে খারাপ লাগে। তো এইভাবেই আসবেন। যাই হোক, আজকে আপনাদেরকে কসবিটের যে ছাগলগুলো আছে, কালারফুল ছাগল, এই ছাগলগুলো দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এতটুকু। এখানে একটা বড় ছাগল উঠছে দেখেন, বিশাল বড় ছাগল। এই যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে আসছি দাদা।
মুন্সিগঞ্জ। এই প্রথম আসলেন? আচ্ছা, এই ছাগল পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে। ও বাটটা ঠিক আছে বাবা? হ্যাঁ বললাম দুটো ঠিক আছে। আচ্ছা যাক, চিপে টিপে দেখবি, সমস্যা নাই। দাঁত কয়টা চলেছে?
তেত্রিশ বলছি।
পঁয়ত্রিশ চাইছেন, বাচ্চা সব পঁয়তাল্লিশ। আর আপনি কত বলছেন ভাই?
আমি চৌত্রিশ বলছি, চৌত্রিশ বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ চৌত্রিশ হাজার টাকা বলছে। এই দুটো ভালো আছে, দাম দর করে নেন, সমস্যা নেই। চেক দিয়ে নেন, সব কিছু চেক দিয়ে নেন, বাট ওলান সব চেক দিয়ে দেন, বাটটা চেক দিয়ে দেন। এই যে মোবাইল পড়ছে। এমনি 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 দুধ বাড়াচ্ছে নাকি বাবা?
দুই কেজি করে দুধ হয়।
ও আচ্ছা আচ্ছা, দেখেন আমার মাটি মাটি পুরো হাত ভাসে যাবে আবার। হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, আলাদা ইয়ে দাম দর করে নেন ভাইয়া, ঠিক আছে। একটা খাসি দেখায় আপনাদেরকে। জানো ভাই, এই খাসিটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? এক বছর দাঁতছে? আচ্ছা, কয় দাঁত গেছে? দুই দাঁত গেছে খাসি। কত দাম চাইছেন এটা?
পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ। আচ্ছা, কেমন দামে বেচা যায় এটা?
দেখা যায় জোড়া একটা বিক্রি করছি ভাই, তিরিশ হাজার বেশি, ওটা একটু মানে ভালো ছিল, এটা নিয়ত আছে সাতাশ আঠাশ হলে বিক্রি করা,
আচ্ছা, মানে ভালো ছিল। সাতাশ আঠাশ হাজার টাকা হইলে বিক্রি করবে। আচ্ছা, নিয়ত আছে।
সাতাশ আঠাশ হলে বিক্রি করার নিয়ত আছে।
এগুলো বড় খাসি এগুলো, হ্যাঁ ছোট খাসি না, এগুলো বড় খাসি।
হ্যাঁ, অনেক বড়।
ঠিক আছে ভাই। কোথা থেকে আছেন ভাইয়া?
বগুড়াতে আসছিলাম ভাইয়া।
খামারি আপনি
জি, একটু খামারি ভাই, হালকা পাতলা।
না বেচা কিনা করেন?
না না, বেচা কিনা না, আমি শখের বসে আমি পালি ভাই।
আচ্ছা, এগুলো নিয়ে এসে ভাই বিক্রি করার জন্য। ভালো মুখের ব্যান্ড তো ভালো।
জি ভাই, মোটামুটি ব্যান ভালো ভাই।
কয় দাঁত গেছে?
ভাই এই যে কেবল আপনি দেখেন আপনি।
আচ্ছা, ছয় দাঁত আট দাঁত। বাচ্চা টাচ্চা পাইছেন?
হ্যাঁ, এটাই বাচ্চা ভাই, এটাই বাচ্চা।
ও এটাই বাচ্চা।
হ্যাঁ, এটাই বাচ্চা।
কোথা থেকে কিনছিলেন এটা?
এটা কিনছিলাম আমি বগুড়ার থেকে কিনছিলাম ভাই।
এখন আরো বাসা কয়টা আছে?
বাসায় আরো ছিল, আরো চারটে আছে।
বাচ্চা বয়স?
বয়স আপনি আট মাস হচ্ছে নিচ্ছে ভাই।
এই আট আট মাসের বাচ্চা।
জি, আট মাসের বাচ্চা।
এই আট মাসের মধ্যে আর হিটে আসেনি?
না না, এই নাই, বীজ দেওয়া আছে ভাই।
কতদিন?
আপনি বীজ দিছি দুই মাস আগে।
অনেকদিন পরে হিটে আসলো, অনেকদিন পরে হিটে আসছে।
হ্যাঁ, না এর আগে হিটে আসছিল, আমি মিস দিছি ভাই।
মিস দিছেন?
জি, মিস দিছি।
আচ্ছা, দাম দাম করছে আজকে?
বাসায় ছিলাম না।
দাম আপনি চাইছেন কত
দাম করে আমি চাইছি এক লাখ।
জোড়া?
জি, জোড়া।
আচ্ছা, এর মধ্যে আবার দরদাম হচ্ছে।
জি।
এই হলো বিষয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোন জেলা থেকে আসছেন? নওগাঁ। ছাগল কিনতে কিনছেন?
না ভাই, এখনো হয়নি, দাম দর খুব একটু বেশি চাচ্ছে।
আচ্ছা, কেবল মানে দাম দর হচ্ছে। জি জি জি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
মানিকগঞ্জ থেকে ভাই।
মানিকগঞ্জ জেলা। এ ভাই রাজশাহী।
আমার রাজশাহীতে।
আচ্ছা, আপনার ভাই মানিকগঞ্জ।
ও বাসা মানিক মানিকগঞ্জ।
আপনার এ ভাই আসছেন?
জি জি, আমার বাইক না হয় এটা।
ভাগনা হয়। মোটর সাইকেল লাগছেন নাকি?
হ্যাঁ, মোটরসাইকেল।
মোটর সাইকেল, বাস নাই, গাড়ি ঘোড়া নাই,
গাড়ি ঘোড়া
গাড়ি ঘোড়া নাই।
আছে ভাই,
ও আচ্ছা, তাও মোটর কত সময় লাগলো আসতে?
চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় লাগছে।
চার পাঁচ ঘন্টা। রাজশাহীর ভাই ছাগল কিনছে, আপনি কিনছেন? মানিকগঞ্জের ভাই কিনছে। দেখি মেয়ে ছাগল কত নিছে ভাই? এগারো হাজার। চাইছিল কত? আঠারো হাজার চাইছিল, আপনি নিছেন এগারো হাজার টাকা দিয়ে। এই যে পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাইয়া। কোথা থেকে আসছেন ভাইয়া? নওগাঁ জেলা। নওগাঁ কোথায় বাসা? মান্দা থানা। ছাগল নিছেন? দেখতেছেন। রুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেচা কিনা করলেন?
না ভাই, এখনো বেচা কিনা হয় নাই। তার মানে অযথাই বেচা কিনা হয় নাই, মানুষের মতো মিথ্যে কথা বলতে পারবো না। সাতটা বেচছি, পাঁচটা বেচছি, কোনো ভক্ক চক্কর কথা চলবে না।
এই ভক্কর চক্কর কথা চলবে না।
নিয়ে গেলে আইসেন।
আচ্ছা, এ
একটা করে ছাগলের আমি নিয়ত করেছি যে কোনো নেই, হালাল রুজি খাবো।
হ্যাঁ
দুই হাজার টাকা করে লাভ করবো, দুই হাজার টাকা অনলি। পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ করবো না, দুই হাজার টাকা করে লাভ করবো।
হ্যাঁ
কিয়ারিং খরচ আছে, সব কিছু মিলে আমার এক হাজার সাতশো আটশো টাকা থাকলে আলহামদুলিল্লাহ, আমার বেশি দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি হ্যাঁ, ওইটা থাকলে যথেষ্ট।
এটাই থাকলে যথেষ্ট। বিষয় বিষয় হচ্ছে যে এই যে রুল বাই যে বাচ্চা এখন আমি আপনাদেরকে দেখাবো, এই বাচ্চাগুলো হচ্ছে যে একটু বড় বাচ্চা।
এগুলো বড় ভাই,
হ্যাঁ, এগুলো বড় বাচ্চা। হ্যাঁ, কত মাস বয়স যাবে ভাই এগুলো?
এগুলো মোটামুটি পাঁচ মাস প্লাস ভাই।
আচ্ছা, একটু বয়সে ভালো বাচ্চাগুলো।
জি জি জি,
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এ খাসির বাচ্চা বড় ভাই।
এটা দাম চাচ্ছেন কত?
এটা এটা পঁচিশ হাজার টাকা চা দাম।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর এই বাচ্চাটা?
এটা এটা আপনার চা দাম সাড়ে আঠারো হাজার টাকা,
হ্যাঁ, আচ্ছা, দরদাম করা যাবে।
সামান্য কিছু দরদাম করা যাবে।
আর এই খড়িটা ভাই?
আজ এটা এটা খাসি ভাই।
হ্যাঁ, এটা এটা খাসি, এটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটা তেইশ হাজার টাকা দাম।
তেইশ হাজার টাকা।
জি, আই দেখেন অনেক অনেক ভালো মানের এগুলো বাচ্চা, কিন্তু বড় সড়ো বাচ্চা, এগুলো বড় সড়ো বাচ্চা।
এই যে হাট বাজার তো একটু দেখাটা কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই হলো বিষয়।
এই এই দেখেন,
বড় সড়ো বাচ্চা এগুলো সব। এই সবাই এরকমই মোটামুটি আঠারো বিশ বাইশ এরকম।
একটু ছোট মানের আছে এগুলা।
হ্যাঁ,
হরিয়ানা যদি কোন যে ভালো মানের হরিয়ানা নিব, তাহলে এই বাচ্চাটা নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে এই যে দেখ, এই বাচ্চাটা কত দাম ভাই?
এই বাচ্চাটা একবার ফিক্স দাম আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, ওই বাচ্চাটা
এই বাচ্চাটাও আপনার আঠারো হাজার টাকা দাম।
আঠারো হাজার। আচ্ছা, একদম গুছিরে গুজরির মতো দেখতে।
জি, এই যে ওই বাচ্চার পার্সেন্ট ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা এটা কত দাম আসবে?
এই যে খাসির বাচ্চা ভাই, দেখেন, এটা ওই আঠারো হাজার টাকা দাম আছে ভাই।
এটা কি বাইরের মাল নাকি ইন্ডিয়ান? ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা আপনার সব মিশ্রণ ভাই, মিথ্যে কথা বলতে পারবো না।
আচ্ছা, সংমিশ্রণ, কসবিটের বাচ্চা।
জি, সব মিশ্রণ।
হ্যাঁ, আচ্ছা, এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই, কোয়ালিটিফুল বাচ্চা, অনলি বারো হাজার টাকা দাম।
আচ্ছা, বারো হাজার টাকা। হ্যাঁ, বিষয় হচ্ছে যে এই তোতাপুরি যে ছাগলগুলো, তোতাপুরি একটা বাচ্চা কিনতে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে।
দেখেন কোয়ালিটি দেখেন। জি,
হ্যাঁ, আর আপনারা কত বড় ব্যাককেলের ব্যাককেল পনেরো হাজার টাকা দিয়ে তোতাপুরি ছাগল খুঁজেন।
এগুলো পাইকারি দাম, কোনো দাম করলে
হ্যাঁ, আপনারা বোঝা উচিত এটা হান্ড্রেড না ক্রস, এটা বোঝা উচিত।
জি জি জি, বোঝার দরকার আছে।
বেচবেন কত দাম? হ্যাঁ, চাচ্ছেন? আচ্ছা, বেচবেন কত দিয়ে? ছয় হাজার টাকা নেন, আমি নিবো। কেন যে আমি দাম করলাম, আপনার তো চার টাকা লাগলো না, তাহলে আমার বলতে সমস্যা কি?
না না না, তোতাপুরি বাচ্চা এটা।
তাহলে আপনি একুশ, হ্যাঁ আপনি একুশ হাজার চাইলেন, আমিও ছয় হাজার টাকা দাম বললাম।
মানে সামথিং কিছু কথা বলি ভাই, আসলে দর্শকেরা ছাগল কিনে, কিন্তু অনেক দর্শক পার্সেন্ট বুঝে না, বুঝতে পারছেন?
বলেন। হ্যাঁ জি,
এই একই মাপের ছাগল আপনি দেখা যাচ্ছে এই কান যদি এই যে কান আছে, হ্যাঁ, এই কানের যদি পার্সেন্ট এতখানি কমে যায়, এমনি দশ হাজার টাকা কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে আছে, বুঝছে না।
এটা বুঝতে হবে, ওর কাইপড়ে শরীরের গঠন এগুলো বুঝতে হবে ভাই।
জি জি জি,
বুঝে কিনলে কোনো সমস্যা নাই, কারণ ওর ঠোকারও সম্ভাবনা নাই।
হুম হুম,
তার মানে ছাগল হইলে হবে না, খালি দেশি ছাগল হতো, দেশি ছাগল তোকে নিতে চাচ্ছে না।
জি। না, আমি চিনি, ছাগলও চিনি, কানও চিনি, কিন্তু আমি গাইরে। হ্যাঁ, বিষয় হলো এটা হয়ে গেছে, আমি গাইরে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গাইরে, অন্য কিছু না ভাই।
এই জিনিসগুলো
হ্যাঁ, সবই বুঝি, আমি ভাত মাছ সবই খাই, বুঝি, কিন্তু আমি গাইরে। হ্যাঁ, আমার ওইটাই লাগবে। তো বিষয় হলো এটা, বুঝেন, বুঝে নেন, আর যদি বুঝে না বুঝে যদি নেন, সেটার দোষারোপ আপনার ঘাড়ে নিতে হবে ভাই। হ্যাঁ, অত কথা কয় লাভ নেই।
এই এক মামা আসছে, হ্যাঁ আমাদের মামা, সিরাজগঞ্জ বাড়ি। সিরাজগঞ্জ সিরাজগঞ্জ কোথায় বাড়ি? বড়হাট, সিরাজগঞ্জ বড়হাট। বড়হাট। হ্যাঁ, এই ছাগল নিতে আসছেন? হয়নি? হয়নি? কে
অনেক দাম বেশি,
মেলা দাম চাচ্ছে। এবার ধরি বাজেট কত আপনার?
মেলা দাম চাইতেছে।
বাজেট কত?
আমি দুইটা বাচ্চা কিনতে আসছি লিগে ষোলো হাজার, ষোলো হাজার পনেরো হাজারের ভিতরে কিনতে আসছি।
ষোলো হাজারের মধ্যে। আপনাদের হাট আছে না তালগাছি না আছে না
Eighty percent.
হ্যাঁ, বেড়া আছে, তারপর এই যে উল্লাপাড়া গ্যাস লাইন আছে,
গ্যাস লাইন হাট?
তারপরে বোয়ালিয়া হাট আছে,
শুনেন, আমি বোয়ালি হাট আছে। বিষয় কি, এই আপনাদের সিরাজগঞ্জের সিরাজগঞ্জের ব্যাপারীরা প্রতি সপ্তাহে এই হাট বলেন, ওই হবিবপুর আহমেদপুর হাট বলেন, এই শত শত পিস ছাগল নিয়ে যায় প্রতি সপ্তাহে।
তারপরে চান্দাই কোনো আছে।
আপনারা তো হাটেই পাইতেন, এত দূর আসার দরকার ছিল না তো।
এখানে হলো ভালো বাচ্চা পাওয়া যায়, আমার ভালো বাচ্চা কেনার খুব শখ।
ভালো বাচ্চা কিন্তু আপনি ষোলো হাজার টাকা দুই বাচ্চা হবে না। হ্যাঁ, একটা বাচ্চা নিয়ে যান ভালো, পনেরো হাজার দিলেন একটা বাচ্চা নিয়ে যান ভালো, আবার পরে কিনে নিন। হ্যাঁ ঠিক আছে জুয়েল ভাই দেন। তো এই তো ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। আগামীতে হয়তো আবারও তেবাড়িয়া একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।